আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও মাশাআল্লাহ অনেক ভালো আছি। আমি আসলে যেই জন্যে ভিডিওটা করলাম আর কি, ইদানিং আমার গ্রামে আসলে থাকা হয় না, আসলে গরিব মানুষ, আর্থিক অনটনের সমস্যা, এই নিয়ে বাইরে থাকা লাগে। ঢাকাতে থাকি, ঢাকাতে করি আসলে ছোটোখাটো একটা চাকরি বাকরি করি বেসরকারি। তো আমি ইদানিং দুই একদিন আগে বাড়িতে আসছিলাম, যে কোনো একটা কারণে বা দরকারে কাজে বাড়িতে আসছিলাম। বাড়িতে আসার পরে এলাকার পরিবেশ দেখলাম, চিন্তা ভাবনা করে দেখলাম যে আসলে এলাকায় থাকা যায়, গ্রামেই থাকা যায়। তো ভাই আসলে বিশ্বাস করবেন না, আমি আসলে আমাদের গ্রামের মানুষের উদ্দেশ্যে কিছু বলতে চাই। আমাদের গ্রামের পরিবেশটা আসলে আমার জন্মভূমি, যেখানে আমি জন্মগ্রহণ করেছি, আমাদের গ্রামের পরিবেশটা আসলে এমন একটা পরিবেশ হয়ে গেছে যেটা আসলে আমি ভাবতেও পারতেছি না আসলে, বুঝছেন? আমি বেশি কিছু বললাম না, আসলে ভিডিওটা হয়তো অনেক লোকজনই দেখবে আমাদের গ্রামের। আপনারা আসলে একটু চিন্তা ভাবনা করে দেখিয়েন না আমাদের গ্রামের পরিবেশটা আসলে কীরকম হয়ে গেছে। আমি দুই দিনে এই যে মানুষজন যা দেখলাম গ্রামে আসে, তো মাশাআল্লাহ গ্রামের লোকজন ভালো আছে, কিছু কিছু ছেলেপেলে বা কিছু কিছু লোকজনের যে অবস্থাটা দেখলাম আমি আসলে এটা জানি না আমাদের আসলে ভবিষ্যৎ কি, ভবিষ্যৎটা কি আসলে আমি বলতে পারি না।